সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আমরা ছাদ ঢালাই করতে গিয়ে যে ভুলগুলো করে থাকি সেই ভুলগুলো নিয়েই আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। তো আসেন আমরা কথাগুলো শুনি এবং সেই ভুলগুলো জানি যে কোন কোন ভুলগুলো আমরা করে থাকি। তো একটি ছাদ ঢালাই করতে গিয়ে, ছাদের কাজ করতে গিয়ে আমরা সর্বপ্রথম যে ভুলটা করি সেটা হচ্ছে একজন কন্ট্রাক্টরের পরে পুরো বিল্ডিংয়ের দায়িত্ব দিয়ে দিই যে আমার কন্ট্রাক্টর ভাই একটি বিল্ডিং, আমার বিল্ডিংটি খুবই মজবুত এবং সুন্দর করে দিবে। তো দেখেন, একজন কন্ট্রাক্টর অবশ্য আপনার বাড়ি খুবই সুন্দর এবং মজবুত করে দিবে, এটা হচ্ছে কন্ট্রাক্টরের দায়িত্ব। এবং আপনার দায়িত্ব সেই বিল্ডিংটা সুন্দর হচ্ছে কিনা এবং সঠিকভাবে আপনার কাজগুলো হচ্ছে কিনা এই দেখে নেওয়ার দায়িত্ব হচ্ছে আপনার। দেখেন, একজন কন্ট্রাক্টর ভাই তার মন প্রাণ দিয়ে একটি বিল্ডিংয়ের কাজ করে, সর্বস্ব চেষ্টা করে যে একটি বাড়ির কাজ আমি সুন্দর করে করে দেব, কিন্তু সেইভাবেই সেই বাড়ির কাজটি করে থাকে। তো তার খোলদেও দেখা যায় অনেক ভুল রয়ে যায়। সেটা ধরেন সাধারণ ভুল, এই যে আমরা রড বাঁধছি, ছাদে যে আমরা রড বেঁধেছি, এই রডটা কত কত আমরা ছাদটি বাঁধছি এবং কীভাবে বাঁধলে ছাদের লোডটা নিতে পারবে এবং কীভাবে ঢালাইটি করলে আপনার ছাদটি মজবুত হবে, এই দায়িত্বটা দেখে নেওয়ার দায়িত্ব একমাত্র মহাজন ভাইয়ের। তারপর আরেকটা বিষয় বিষয় হচ্ছে যেরকম রডের নিচের যে বোলাকগুলো আমরা সর্বসাধারণত দিয়ে থাকি এক ইঞ্চি বাই দেড় ইঞ্চি। তো এই ক্ষেত্রে দেখা যায় আপনার এক ইঞ্চি বাই দেড় ইঞ্চি বোলাক দিলে অবশ্য হয় না, এই জায়গায় আপনার দুই রকম বোলাকের প্রয়োজন হয়, এক ইঞ্চি বাই দেড় ইঞ্চি একটা ব্লক এবং এক ইঞ্চি আড়াই ইঞ্চি বাই দেড় ইঞ্চি একটা ব্লক, দুটো ব্লক ব্যবহার করা উচিত। তার কারণ স্ল্যাব ছাদে এই এই যেরকম এইসব ভুলগুলো একটু দেখা দরকার। তারপরে আমাদের ছাদটা সঠিকভাবে লেভেল হয়েছে কিনা এটা দেখে নেওয়া দরকার। একমাত্র মহাজন ভাইয়ের ছাদে সঠিকভাবে পাটা পেটানো হচ্ছে কিনা, ছাদটা সুন্দরভাবে লেভেল করা হচ্ছে কিনা, এটা অবশ্যই একজন মহাজন ভাইয়ের দেখে নেওয়ার কর্তব্য। যে এক বস্তা সিমেন্টে আপনার ছাদ ঢালাই করতে গিয়ে এক বস্তা সিমেন্টে কয়টা খোয়া, কয়টা বালি, কতটুকু পানি, কতটুকু সিমেন্ট দিচ্ছে, এগুলো দেখে নেওয়ার দায়িত্ব একমাত্র আপনার। যেরকম ধরেন একটি বিমের ছাদ করতে গিয়ে বিমের ছাদ যেরকম বিম আপনার বিমের রড বাঁধা হয়ে গেছে, বিমের রডটা সঠিকভাবে বাঁধা হচ্ছে কিনা আপনার দেখে নেওয়া দরকার। অবশ্য এটাই হচ্ছে আপনার প্রয়োজন। এবং ঢালাই করতে করতে আপনার যে রডের নিচের যে ব্লকটা ওটা সরে যাচ্ছে কিনা এটা দেখে নেওয়ার দায়িত্ব একমাত্র মহাজন ভাইয়ের। অবশ্য এসব ছোটোখাটো ভুলগুলো অবশ্য সকলে দেখে রাখবেন, নেবেন।